কবি রফিক আজাদের খুব সুন্দর একটি কবিতা কবিতার শিরোনাম তুমি বিশ বছর আগে ও পরে পাঠ করছি আমি রবিউল মাশরাফি তুমি যে সব ভুল করতে সেগুলো খুবই মারাত্মক ছিল তোমার কথাই ছিল গেও টান অনেকগুলো শব্দের করতে ভুল উচ্চারণ প্রমোদ চৌধুরীকে তুমি বলতে প্রথম চৌধুরী জনৈকে উচ্চারণ করতে গিয়ে সর্বদাই জৈনিক বলে ফেলতে এমনি বহুতর ভয়াবহ ভুলে ভরা ছিল তোমার ব্যক্তিগত অভিধান কিন্তু সে সময় সেই সুদূর কৈশরে ওই মারাত্মক ভুলগুলো তোমার বড় বেশি ভালোবেসে ফেলেছিল তোমার পরীক্ষার খাতায় সর্বদাই সাধু ও চলতির দূষণীয় মিশ্রণ ঘটাতে ভাষা ব্যবহারে তুমি বরাবরই খুব অমনোযোগী ছিলে বেশ ভালো হাবাগোবা গছের লাজুক ও অবনতমুখী মেয়ে ছিলে তুমি সুখাভিভূত বলতে গিয়ে তুমি বলে ফেলতে শোকভূত তোমার উচ্চারণের ত্রুটি বাক্য মধ্যস্থিত শব্দের ভুল ব্যবহারে আমি তখন এক ধরনের মজাই পেতম বিশ বছর পর আজ তোমার বক্তৃতা শুনলাম বিষয় নারী স্বাধীনতা এত সুন্দর স্পষ্ট ও নির্ভুল উচ্চারণে তোমার বক্তব্য রাখলে যে দেখে অবাক ও ব্যথিত হলুম আমার বুকের মধ্যে যেকে বসা একটি পাথর বিশ বছর পর নিঃশব্দে নেমে গেল কি বুঝলেন অর্থাৎ সেই সময়কার সেই হাবাগুয়া মেয়েটাকে সে ভালোবাসত কিন্তু আজ সেই মেয়েটা আধুনিক হয়েছে নারী আন্দোলনকারী হয়েছে এখন আর সেই ছেলেটা মেয়েটাকে ভালোবাসে না তাই বলছে আমার বুকের মধ্যে জেকে বসা একটি পাথর বিশ বছর পর নিঃশব্দে নেমে গেল অর্থাৎ তার মন থেকে মেয়েটাকে সরিয়ে দিল